আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন পর্যন্ত ইউটিউবের এই ছোট্ট জার্নিতে আপনারা যারা আমাকে ভালোবেসেছেন বা আমার ভিডিওগুলো যারা দেখছেন এবং সামনে যারা দেখবেন, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর থেকে। আমি মোহাম্মদ নুরুজ্জামান। ইউটিউব জার্নির এই ছোট্ট অভিজ্ঞতায় বাংলাদেশি ভাইদের পক্ষ থেকে আমার কাছে এই পর্যন্ত যতগুলো প্রশ্ন এসেছে তার মধ্যে অন্যতম হচ্ছে সিঙ্গাপুরের বেতন সম্পর্কিত বা সিঙ্গাপুরের বেসিক সম্পর্কিত, যে ভাই সিঙ্গাপুরের বেসিক কত। তো এই বিষয়টা নিয়ে অলরেডি ইউটিউবে আমার একটা ভিডিও দেওয়া আছে, সিঙ্গাপুরের নতুন শ্রমিকদের বেতন এবং তাদের থাকা খাওয়ার খরচ সম্পর্কিত। তারপরও আপনাদের প্রশ্নের শেষ নেই, কারণ আপনারা যখন ইউটিউবে বিভিন্ন ইউটিউবারের কথা শুনেন বা বিভিন্ন ভিডিও দেখেন তখন একটার সাথে একটা মিল পান না। স্বভাবতই আপনাদের মনে প্রশ্ন জাগে যে আসলেই সিঙ্গাপুরে বেসিক সেলারি কত। তো আমি ভাবলাম সিঙ্গাপুরে বেসিক সেলারি নিয়ে আপনাদেরকে ছোট্ট করে আরেকটা ইনফরমেশন দেই, যাতে আপনারা সুনিশ্চিত হন। দেখেন প্রিয় বাংলাদেশি ভাইরা, সিঙ্গাপুরে ফরেন ওয়ার্কারদের জন্য বেতন কাঠামো মূলত দুই ধরনের, একটা হচ্ছে মান্থলি, একটা হচ্ছে বেসিক। এর মধ্যেও কোম্পানিরা আরেক ধরনের সিস্টেম ঢুকাইছে, সেটা হচ্ছে কন্ট্রাক্ট সিস্টেম। I mean সিঙ্গাপুরে আসার পর আপনার কোম্পানি যদি আপনাকে চুক্তিভিত্তিক কাজ দেয় যে এই কাজটুকু তোমাকে দিলাম, এই কাজটুকু এক হাজার ডলার বা পাঁচশো ডলার, তো সেটা দৈনিক চুক্তিভিত্তিক হতে পারে, মান্থলি চুক্তিভিত্তিক হতে পারে, অথবা যে কোনো একটা কাজ সম্পূর্ণ করে দিবেন, আপনাকে তারা লাস্টে যায় পেমেন্ট করবে, সেটা হচ্ছে চুক্তিভিত্তিক। মান্থলিটা হচ্ছে যে আপনি সিঙ্গাপুর আসবেন এবং আপনি প্রতি মাসে এমসি থাকুক, বন্ধ থাকুক, সরকারি ছুটি থাকুক বা যাই থাকুক, কোম্পানি কাজ অ্যারেঞ্জ না করতে না পারলেও আপনাকে ছাব্বিশ দিনের জন্য, মানে এক মাসের জন্য তারা একটা সুনির্দিষ্ট হারে বেতন পে করবে, যেটা আপনাকে তারা প্রথমে বলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে মান্থলি সুনির্দিষ্ট বেতন যেটা। আরেকটা হচ্ছে বেসিক। বেসিক বলতে এখানে যে সিঙ্গাপুর আসবেন, দৈনিক আপনার কাজের উপর আপনি একদিন কাজ করবেন, ওই দিনে পার ঘন্টায় আপনি কত টাকা পাবেন, এই সিস্টেম। মানে আপনি যদি দৈনিক সিঙ্গাপুরে আট ঘন্টার ডিউটি করেন, সো আট ঘন্টার জন্য প্রতি ঘন্টার জন্য আপনি নির্দিষ্ট একটা হারে বেতন পাবেন। তো বেসিক মূলত এটাই। বাংলাদেশে যে শ্রমিকরা কাজ করেন কনস্ট্রাকশন সেক্টরে, হাজিরা সিস্টেম, মানে আপনি একদিন কাজ করবেন, আপনি একদিন বেতন একদিনের বেতন পাবেন। আপনি একদিন কাজ করবেন না, ওই দিনের বেতন আপনি পাবেন না। যদি এমসি থাকেন হয়তো বা এমসি টাকা পাবেন, কিন্তু যদি আপনি এভাবে অন্যভাবে লিভ নেন, তারা হয়তো বা আপনার বেতনটা কেটে দিবে। সো বেসিক্যালি বেসিক মূলত এটা। এখন মূল কথা হচ্ছে যে সিঙ্গাপুরের বেসিক আসলে কত। দেখেন সিঙ্গাপুরে প্রত্যেকটা দেশের ওয়ার্কারের জন্য আলাদা আলাদা একটা বেসিক নির্ধারিত আছে। বাংলাদেশিদের জন্য সাধারণত একটা নতুন শ্রমিক যখন সিঙ্গাপুর তারা নিয়ে আসে তখন আঠারো ডলার থেকে শুরু করে, কিছু কিছু বড় বড় কোম্পানি আছে বা কিছু কিছু সেক্টর আছে ষোলো ডলারও দেয়, সতেরো ডলারও দেয়, কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে সিঙ্গাপুরে আঠারো ডলার হচ্ছে বেসিক। মানে আপনি দৈনিক আট ঘন্টার জন্য আটটা থেকে পাঁচটা এই ডিউটি কোম্পানি আপনাকে দিতে বাধ্য, এবং এই ডিউটির জন্য আপনি পাবেন আঠারো ডলার সর্বনিম্ন।
এখন কিছু কিছু ভালো কোম্পানি আছে যারা উনিশ ডলার দেয়, বিশ ডলার দেয়, কিছু কিছু টেকনিক্যাল কোম্পানি আছে বা কনস্ট্রাকশন রিলেটেড যে ম্যানুফ্যাকচার কোম্পানিগুলো আছে, যে ওয়ার্কশপগুলো আছে, তারা হয়তো বা বিশ ডলার দেয়, একুশ ডলার দেয়। কিন্তু বেসিক্যালি জেনারেল স্যালারি হচ্ছে সিঙ্গাপুরের আঠারো ডলার, আটটা থেকে পাঁচটার মতো, এই আট ঘন্টার জন্য। এখন আঠারো ডলার যদি আপনি হিসাব করেন তাহলে ছাব্বিশ দিন সিঙ্গাপুরে আপনি চারটা রবিবার যদি বন্ধ থাকে বা পাঁচটা রবিবার, ছাব্বিশ দিন বা সাতাইশ দিন এরকম হবে। সো আপনি বেসিক স্যালারি আসতেছে সাড়ে চারশো ডলারের মতো বা একটু কম বেশি এরকম। এখন সিঙ্গাপুরের ওভার টাইমগুলো কিন্তু মানে অনির্দিষ্ট, আপনি বাংলাদেশ থেকে বসে ক্যালকুলেশন করে আসতে পারবেন না যে আমি কত ঘন্টা ওভার টাইম পাবো। দেখেন কোম্পানির যদি কাজ থাকে আপনাকে সাতটা ডিউটি দিবে, আমি দুই ঘন্টা ওভার টাইম, পাঁচটার পরে থেকে যে ডিউটিগুলো আপনি করবেন সবটাই ওভার টাইম। এখন আপনি এক ঘন্টা হতে পারে, দুই ঘন্টা হতে পারে, চার ঘন্টা হতে পারে, পাঁচ ঘন্টা হতে পারে, আবার সাত ঘন্টা আট ঘন্টাও হতে পারে। সিঙ্গাপুরের এটা নির্দিষ্ট না, এটা হচ্ছে প্রজেক্টের উপর ডিপেন্ড করে, কোম্পানির কাজের প্রেশারের উপর ডিপেন্ড করে ওভার টাইমটা কম বেশি হয়। ধরে নেন যে সিঙ্গাপুরের সেভেন্টি পার্সেন্ট কোম্পানি সাতটা ডিউটি দেয়, তো আপনি যদি সাতটা ডিউটি ক্যালকুলেশন করে আসেন তাহলে দুই ঘন্টা ওভার টাইম পাচ্ছেন। সো বেসিক যদি আপনার আসে সাড়ে চারশো ডলার কম বেশি, তাহলে আর দুই ঘন্টার জন্য হয়তো বা দুইশো ডলার আপনি পাবেন বা দেড়শো ডলার। সো ওভারঅল আপনি ছয়শো ডলার পাচ্ছেন সাতটা ডিউটি যদি করেন আপনি। তো ধরে নেন আপনি সিঙ্গাপুর আসবেন এবং রবিবারে আপনি বন্ধের দিন হলিডেতে কাজ নাই, আপনি ছাব্বিশ দিন ডিউটি করবেন এবং দুই ঘন্টা ওভার টাইম করবেন, সেক্ষেত্রে ছয়শো সাড়ে ছয়শো ডলার বেতন পাবেন। এখন আপনারা বর্তমানে ব্যাংকের যে রেট পঁচানব্বই টাকা চলতেছে সিঙ্গাপুরে এক ডলারের বিপরীতে, সো আপনারা ক্যালকুলেট করে নিন যে আপনারা কত টাকা পাবেন, এবং এটা হচ্ছে মোট স্যালারি, এখান থেকে আপনার খরচ সবকিছু মাইনাস যাবে। যারা বেতন নিয়ে সিঙ্গাপুরে একটা এমন গড়পড়তা তথ্য দেয় যে আশি নব্বই হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, দেখেন ভাই আমরা যে তথ্যগুলো দিতেছি মানুষদেরকে, এটা হচ্ছে একটা ম্যাস পর্যায়ে, মানে গণমানুষের জন্য। আমাদের তথ্যগুলো গড়পড়তায় হওয়াটা খুব জরুরি। এখন আশি হাজার নব্বই হাজার টাকা ইনকাম করতে গেলে আপনাকে নয়শো ডলার বেতন পেতে হবে। এখন নয়শো সাড়ে নয়শো ডলার সিঙ্গাপুরে এসে নতুন একটা ওয়ার্কার কখন পায়? যখন তার প্রত্যেক দিন কাজ থাকতে হবে, I mean রবিবার, প্রতিটা রবিবার তার কাজ থাকতে হবে, পাবলিক হলিডে কাজ থাকতে হবে, এবং তার ওভার টাইম প্রতিদিন দশটা পর্যন্ত হতে হবে, মানে পাঁচ ঘন্টা ওভার টাইম থাকতে হবে। এখন নর্মালি আপনি যখন একটা চাকরিতে যান, বাংলাদেশে কোনো একটা কাজে জয়েন করেন অথবা কোনো একটা কোম্পানিতে জয়েন করেন, তখন কি আপনারা এইভাবে ক্যালকুলেশন করেন বেতন যে আমি শুক্রবার শনিবার কাজ করব, আমি প্রতিদিন দৈনিক পাঁচ ঘন্টা করে ওভার টাইম পাবো? কখনোই না, তাই না? আমরা তো কাজে জয়েন করার আগে, চাকরিতে যাওয়ার আগে কখনোই আমরা বেতন এভাবে ক্যালকুলেট করি না। বেতনটা কেউ জিজ্ঞেস করলে বা বেতনটা আমরা কিভাবে ক্যালকুলেট করি? কোম্পানি আমাকে যা নির্ধারণ করে। তো সিঙ্গাপুরের প্রত্যেকটা কোম্পানি কি নির্ধারণ করে? বেসিক, যে আপনাকে দৈনিক আট ঘন্টার জন্য তারা কত টাকা দিবে। এখন সিঙ্গাপুরের কোম্পানিগুলো আপনাকে আট ঘন্টা বেসিক দিতে বাধ্য, দুই ঘন্টা ওভার টাইম যদি না দেয় আপনি কিছুই করতে পারবেন না, কারণ ওভার টাইম হচ্ছে কোম্পানির উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই আমি ভালো কোম্পানি দেখে শুনে আসবো যাতে ডিউটি বেশি। হ্যাঁ, তাহলে আপনি দেখে আসতে পারেন, ওরকম কোম্পানি আপনি দেখে শুনে আসবেন যেখানে রবিবারে কাজ করতে পারে, প্রতি মাসে মিনিমাম আপনি একশো ঘন্টা ওভার টাইম করতে পারবেন। এরকম কোম্পানি যদি দেখে শুনে আসতে পারেন, সো আপনার বেতন নয়শো ডলার এক হাজার ডলার আসবে। তখন আপনার বেতনটা যায় আপনি বলতে পারবেন আশি নব্বই হাজার টাকা ইনকাম করি। সো ভাই এটা মাথা থেকে যারা ফেলাই দেন যে কে কি বললো, ভাই যারা বলে আশি নব্বই হাজার টাকা বেতন সিঙ্গাপুর আসলেই, তাদেরকে প্রশ্ন করেন যে আমাদের বেতনটা ক্যালকুলেশন করে দেখান যে আমার বেসিক কত হবে, কত হতে হবে এবং আমার দৈনিক ওভারটাইম কত করতে হবে। বাংলাদেশ থেকে আসার সময় আপনারা এটা ক্যালকুলেশন করে নিয়ে আসেন না যে প্রত্যেক রবিবারে পাবলিক হলিডেতে আপনারা কাজ করবেন সিঙ্গাপুরে, প্রতিদিন পাঁচ ঘন্টা ওভারটাইম করবেন, বা এটা কোনো জীবন না, বা এটা সব জায়গায় আপনি পাবেনও না। তো আশি নব্বই হাজার টাকা বেতন পাওয়া যায়, পাওয়া যায় না তা না, কিন্তু এই পার্সেন্টেজটা খুবই কম। আপনারা ওই পার্সেন্টেজ দেখা একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট দেখা আপনারা আশি পার্সেন্ট বিচার করেন না। তো আশা করতেছি আপনাদের সিঙ্গাপুরে বেসিক স্যালারি নিয়ে কনফিউশনটা দূর হয়ে গেছে। সো প্রিয় বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে।